একটু একটু শুরু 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 শুরু। Happy birthday to you, happy birthday.
গতবার যখন ছোটোখাটো একটা অনুষ্ঠানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা সবাই বলেছিলেন আমার ছেলের জন্মদিন কিনা। তো ফাইনালি আমার ছেলের জন্মদিনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিন্তু গতবারের ভিডিওটা হচ্ছে আমার ছেলের সুন্নতের ভিডিও ছিল, ওইখানে তেমন করে মেনশন করা ছিল না বিধায় কেউ হচ্ছে বুঝতে পারেনি। যদিও আমার ছেলের জন্মদিন ছিল, কিন্তু পুরো বিষয়টা আবার অন্য বিষয়ের উপরে সেলিব্রেট করা হয়েছে, মানে পুরো কাজ, মানে যা যা করেছি আর কি সারাদিনে। তো স্কুলে যেহেতু ভর্তি করিয়ে দিয়েছি, স্কুল থেকে এসে সোজা হচ্ছে মার্কেটে চলে আসি তার জন্য একটা গিফট নিতে। তো ওর জন্য যখন এই গাড়িটা কেনা হচ্ছিল তখন ওকে হচ্ছে আমার ভাইয়ের সাথে অন্যদিকে ঘুরতে পাঠিয়ে দিয়েছিলাম, যেন সারপ্রাইজটা সারপ্রাইজ হিসেবেই থাকে। তো ওনাকে আমার ভাইকে নিয়ে সেম রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেওয়ার কথা বলতেছিল, এই দোকানে ওই দোকানে চলে যাচ্ছিল। পরে গাড়িটা যখন প্যাক করা হয়ে গেছে, এরপর ওকে আনার পরে ও বলতেছিল রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিতে। আমি বললাম এখন না, পরে দিব। তো দেখাচ্ছিল যে তাহলে এটা দাও ওইটা দাও এরকম। তো পরে এই ছোট গাড়িটা দিয়ে বলছিলাম ঠিক আছে তাহলে এটা নাও, আর বাকি কোনো কিছুই নেওয়া হবে না, অন্যগুলো আবার অন্য দিন আসলে তখন নিয়ে দিব। মাশাআল্লাহ আমার ছেলেকে আবার যেটা দিয়ে বোঝাই সেটাতেই হচ্ছে বুঝে। তো পরে আবার এটা রেখে দিচ্ছিল, রেখে দেওয়ার পরেও আবার দেখতেছিল যে কোনটা নিলে ভালো হয়। পরে আমি বললাম যে না আম্মু যেটা দিচ্ছি সেটাই নাও, আম্মু তো সবসময় তুমি বলার আগেই নিয়ে দিই তাই না, অন্যদিন আসলে পরে তোমাকে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দিব, আজকে চলো এটাতেই শেষ। পরে আবার যখন এই গাড়িটা হাতে দেওয়ার পরে ওই ব্যাগটা হাতে দেওয়া হয় তখন জিজ্ঞাসা করতেছিল এটাতে কি। পরে আমার ভাই বলতেছিল এটা তো আমার একটা কাজের জিনিস, নাও এটা নিয়ে বাসায় যাই। মামার কাজের জিনিস বলে কথা, হাতে আলগাতে না পারলে কি হয়েছে, টেনে হেঁচড়ে হলেও বাসায় নিয়ে যাবে। ও কিন্তু বক্সটা আলগাতে পারতেছিল না, টেনে টেনেই নিয়ে যাচ্ছিল। পরে এই দোকান থেকে ভাইয়ের সাথে একটু দেখা করে গেলাম, কারণ ভাইয়ের পরিচিত দোকান থেকে গাড়িটা নেওয়া হয়। আর এই ম্যাচিং সেন্টারটা আখতারুজ্জামানের দ্বিতীয় তলায়, আমাদের বেশিরভাগ জামা কাপড়ই হচ্ছে এখান থেকেই নেওয়া হয়। আর এদিকে বাসায় এসে যে টুকিটাকি বাজারগুলো করেছিলাম সেগুলো গোছানোর জন্য বের করেছি। আর এসে দেখে আমার ছেলে এখানে সাজিয়ে রাখছে, এগুলো অনেক সুন্দর করেই সাজিয়েছে। পরে আমি চলে যাই আমার রান্নাবান্নার কাজে। খাওয়া দাওয়া করার পরেই, মানে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করে রান্নাবান্নাটা শেষ করতে চলে যাই। এখানে অল্প একটু হচ্ছে ফিরনি রান্না করতেছিলাম, রেডিমিক্স প্যাকেটের যে ফিরনিগুলো সেগুলো। এরপরে এটা রান্না করার পরে অল্প একটু জাস্ট হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম মুরগি দিয়ে। আর আমি তেমন কোনো ভিডিও ক্লিপই নিই নাই, টুকিটাকি সবগুলো থেকে অল্প অল্প করে ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল। স্কুল থেকে এসে আবার ওইদিকে মার্কেটে গেলাম। মার্কেট থেকে এসে খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে নিতে নিতে আমার প্রায় 5টা বেজে গিয়েছে। আর আমার হচ্ছে 6টা 6:30টার মধ্যে রান্নাটা শেষ করার প্রয়োজন, কারণ আমরা আবার একটু বাইরে যেতাম। তো আমি সব কিছু খুব দ্রুত সময়ের মধ্যে করেছি, তাই তেমন একটা ভিডিও ক্লিপ নেইনি। আমি জাস্ট হচ্ছে মুরগি দিয়ে একটা বিরিয়ানি রান্না করেছিলাম।
আর হচ্ছে এখানে ডিমের কোরমা করব, তাই ডিম সিদ্ধ করে আগে থেকে রেখে দিয়েছি যখন বাকিগুলো গুছাচ্ছিলাম। এরপরে হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি, কারণ কোরমাটা বসিয়ে দিব। আর এদিকে তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখানে গাজর আর আলু দিয়ে দিয়েছি, আর আমি অল্প একটু মটরও দিয়ে দিচ্ছিলাম, যদিও মটরগুলো সিদ্ধ হয়নি, মানে খুবই অল্প সময় ভিজিয়েছি আমি। পরে হচ্ছে এই সাইডে কোরমাটা বসিয়ে দিচ্ছিলাম। এতটা তাড়াহুড়ো হচ্ছিল, পেঁয়াজগুলো একটু বেশি ব্রাউন হয়ে গেছে। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম একটু করে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, মানে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা একসাথেই ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম জয়ত্রী, জয়ফল আর হচ্ছে দারুচিনির গুঁড়া। এরপরে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো আর সামান্য একটু হচ্ছে মাংসের মশলা, রাঁধুনির যে মাংসের মশলা সেটা দিয়ে দিয়েছি, অল্প একটু টক দই, অল্প একটু বাদাম বাটা, এসব দিয়ে হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর এই সাইডে হচ্ছে আমার মাংসটা কষানো শেষ, দিয়ে দিলাম হচ্ছে চাল। আর এই সেদ্ধ চালের বিরিয়ানিটাই হচ্ছে আমার মনে হয় বেশি ভালো লাগে পোলাও চালের বিরিয়ানির থেকেও। তো যে চিকন জিরা চাল ওইটা দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করেছিলাম। এই জিরা চালের টেস্টটা কিন্তু খুবই ভালো লাগে, সাদা ভাতেও যে কোনো তরকারির সাথে জিরা চালটা কিন্তু খেতে বেশ মজাই। তো এদিকে হচ্ছে আমার মশলাটা কষানোর পরে আমি হচ্ছে এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এরপরে ফুটে আসার পরে ডিমগুলো দিয়ে দিলাম। এবার এটাই পর্যায়ে হতে থাকবে, মানে এটা প্রায় হয়েই গেছে, ফুটে আসলেই হচ্ছে নামিয়ে নেওয়া যাবে এই আর কি।
মানে ঝোলটা একটু
তো এই পাশে এটা হতে হতে আমি আবার একটু আলু বোখরা দিয়ে দিলাম। আর হচ্ছে আমি তো পানি দিয়েই দিছি, পানির পরিমাণ সবসময় আমি বলতেই থাকি বিরিয়ানিতে আমি কীরকম পানির পরিমাণ দিই। আর সাথে দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ। ভাতটা হয়ে গেছে। এবার হচ্ছে বেরেস্তা দিয়ে আমি হচ্ছে মানে ঢাকনাটা দিয়ে অফ করে দিয়ে বাইরে বের হয়ে গেছি। এতটা লেট হয়ে গেছে, প্রায় হচ্ছে 7টা বেজে গেছে যখন বের হয়েছি, যে জায়গায় 6টা 6:30টায় যাওয়ার কথা ছিল। আমি এসে দেখি আমার আগে সবাই চলে এসেছে, আর ইহানার আব্বুকেও 10 মিনিট আগে পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু বাকিরা সবাই চলে এসেছে। তো ওকে পাঠিয়ে দিয়ে আমি আমার ভাই আমরা হচ্ছে একটু পরেই আসছি, মানে 10 মিনিট পরে। আর আমাদের বাসা থেকে দোকানটা বেশি দূরে না, তাই বললাম তুমি চলে যাও, আমরা একটু পরে আসতেছি। তো ওকে পাঠিয়ে দিয়ে আমরা আমাদের বাকি কাজটুকু শেষ করে চলে আসছি। আর এসে তো দেখি সবাই এখানে মানে বাইকটা দেখতেছে। আর ভাইয়াদের যেহেতু সবারই বাইক আছে, ওরা বুঝবে ভালো মন্দটা, তাই ওদেরকে সবাইকে নিয়ে আসা। আর যেহেতু বাইক নিচে সবাইকে একটা ট্রিট দেওয়ারও ব্যাপার থাকে, তো আমি ভাবলাম হচ্ছে সবাইকে বাসায় ট্রিট দিয়ে দিই। তো ওই উসিলাই হচ্ছে রান্না বান্না করেছি। আসলে আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না, তাই কিছু করার প্ল্যানও ছিল না। যেহেতু শরীর স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো ভাবলাম যে বাইকটা যেহেতু নিচ্ছেই, তো সবাইকে ট্রিট দিব, প্লাস আমার ছেলের জন্মদিন, দুই আয়োজন একসাথেই হয়ে যাবে। তো এখানে আমাদের বাইকটা নেওয়া শেষ। ভাইয়া লাস্টলি আরেকবার চালিয়ে দেখতেছিল। আর এই ভাইয়ার কাছেও ইহানার আব্বু যে বাইকটা নিয়েছে সেম বাইক আছে, আর বাকিদের হচ্ছে অন্য বাইকগুলো, বাট সবাই হচ্ছে ভালোই বুঝে বাইক সম্পর্কে। তো এদিকে উনি লাস্ট বারের মতো আরেকবার চেক দিয়ে দিচ্ছিল সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর আমরা চলে আসছি হচ্ছে হেলমেট নিতে। এখানেও হেলমেট পছন্দ করতেছিল, আমার ছেলেও হচ্ছে পছন্দ করে ফেলতেছিল ওর জন্য যে সে কোনটা নিবে। তো আমরা যেহেতু এখনই চড়বো না বাইকে, তো আমি বললাম বাবা আমরা যেদিন চড়বো সেদিন তোমার জন্য আগে হেলমেট কিনবো, এরপরে হচ্ছে আমরা বাইকে চড়বো। আজকে জাস্ট আমাদের দুইজনের জন্য দুইটা হেলমেট নিবে, আর বাকি আমার ইহানমনির জন্য পরে ইনশাল্লাহ কখনো এসে নিয়ে যাব আর কি। তো এখানে হচ্ছে দুইটা হেলমেট অনেকক্ষণ হচ্ছে চিন্তা ভাবনা করে হচ্ছে চুজ করা হয়, আর সাথে একটা বাইকের জন্য অবশ্যই তালা, যেহেতু ওইটার একটা সেফটির ব্যাপার স্যাপার আছে। তো আমরা হচ্ছে কেনাকাটা সব শেষ করে বাসায় চলে আসি, বাইকও হচ্ছে রাখা শেষ। আমার ছেলে লাস্টবারের মতো আবার দেখতে আসছে বাবার বাইক এখানে রাখা হয়েছে। পরে আমরা আসার কিছুক্ষণ পরে ভাইয়ারা সবাই চলে আসছিল। আর বিশ্বাস করেন আমি জানতাম না আমার ছেলের বার্থডেটা এত সুন্দর করে কাটানো হবে। তারা হচ্ছে গান টান ছেড়ে অনেকক্ষণ নাচানাচি করলো। আমরা হচ্ছে ছোট্ট একটা কেক কাটলাম। আর কেক কেটে মানে কাটতে গিয়ে এমন একটা কাণ্ড, ওইটার উপরের যে প্লাস্টিকটা সেটা হচ্ছে খোলা হয়নি, কেকটা কাটা যাচ্ছিল না। তারপর জোর করে হচ্ছে মানে যেহেতু কাটতে ধরছি জোর করেই কেটে নিলাম আর কি। তো সবাইকে টুকিটাকি কেক খাওয়ানো হলো। দেখেন কোনো প্ল্যান ছাড়া বিদায় হচ্ছে, আমার ছেলেকে তেমন একটা রেডিও করা হয় নাই। এরপরে জাস্ট হুপ উপর থেকে হচ্ছে হুমায়রাকে ডেকে নিয়ে আসছে, এখানে কোনো পিচ্চিও ছিল না। যদি প্ল্যান করে করতাম অবশ্যই আমার বাসায় সবাইকে বলতাম, ওইখানে অনেক পিচ্চি আছে, আমার কাজিন ছোট ছোট কয়েকটা আছে, ওরা সবাই থাকতো। আসলে কোনো প্ল্যান ছাড়াই আমার শরীরটা এতটাই খারাপ ছিল, জাস্ট হচ্ছে ভাইয়াদেরকে ট্রিট দেওয়ার জন্যই হচ্ছে আয়োজনটা করা। আর কেকটা কেটে মানে শেষ করার পরে ওরা কিন্তু সেই লেভেলের নাচানাচি শুরু করছিল। কপিরাইট চলে আসবে বিধায় আমি মিউজিক সহ হচ্ছে দিতে পারতেছি না, না হলে মানে কতটুকু ওই মোমেন্টে হচ্ছে কতটুকু ভালো লাগছে ওইটা আপনাদেরকে মানে ভিডিওতে বোঝানো সম্ভব না। আমি কিছুই করার প্ল্যান ছিল না, এতটুকুতে অনেক কিছু আমি এদিকে কাজ করতেছিলাম আর ওনাদের এগুলো দেখে খুব হাসাহাসি করতেছিলাম। আমি জাস্ট আমার কাজিনকে বলেছিলাম ওর বাবা হচ্ছে বাইক নিবে, তো তুমি আসিও, জাস্ট ওই আসছে আর কেউ আসে নাই। আমার ভাই বলতেছে আপু ওদের এই আনন্দটা হচ্ছে ভিডিওতে কখনোই তুমি বুঝাইতে পারবা না। তো এখানে হচ্ছে আমি ভাত বেড়ে দিব, তো আগে থেকে অল্প একটু ভাত তুলে রাখতেছিলাম। এদিকে তো আমার জ্বরের মুখে কোনো কিছু টেস্ট না হচ্ছে স্মেল ভালো লাগতেছিল, কিন্তু সবাই বললো যে খেয়ে ভালোই লাগছে। আমার কাছে যখন রান্না করতেছিলাম তখন প্লাস হচ্ছে খাওয়ার টাইমে একটুও ভালো লাগে নাই, স্মেলটাও ভালো লাগতেছিল না, কিন্তু সবাই মাশাআল্লাহ পছন্দ করছে। খাওয়ার পরে হচ্ছে যে ওই মিষ্টি হিসেবে ইয়াটা দেওয়া হয়েছিল ফিরনিটা, ওইটার আর ভিডিও ক্লিপ রাখা হয় নাই, সবাই মিলে একসাথে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে যায়। আর আমাদের যেহেতু ডাইনিং টেবিল নাই, সবাই তৃপ্তি করে নিচে বসেই খেয়েছে। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে সবাই বিদায় নিচ্ছে। আর সুন্দরই লাগতেছিল, সবাই একসাথে হচ্ছে বাইকে করে যাচ্ছিল। ইহানার আব্বু নিচে গিয়ে ওদেরকে বিদায় জানায় আসছে, আর ছোট ছোট একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখছিল। সবাই একসাথে যখন মানে এইভাবে কিন্তু সবার একসাথে বাইক থাকলে ঘুরে বেড়াতেও অনেক মজা, যদি ওই সময়টা পায় আর কি। সবাই তো সবার কাজের কারণে হয়তো বা ব্যস্ত থাকে, কিন্তু ভাইয়ারা মাঝে মাঝে ফাঁকে ফুঁকে যায়, ওনারা স্টোরি ছাড়লে তখন দেখি এই আর কি। এই দেখেন শেষে কিন্তু আমি আবার একটু নাচানাচির ভিডিও অ্যাড করে দিয়েছি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতেছিলেন তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা একটু লং হয়ে গেছে, তারপরে যারা এতক্ষণ পর্যন্ত টানা দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো করবেন অবশ্যই। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।